উফ জান, চুষে দিব?
হ্যাঁ দাও,
আহ উফ উম,
একটু ভালো লাগছে জান।
আরো জোরে জোরে চুষে দেই।
আহ আচ্ছা দাও,
উফ উম, আহ, উম, আহ।
এখন ঠিক আছে জান।
ইস, খুবই ব্যথা পাচ্ছ তাই না জান?
হুম, হ্যাঁ বাবু, একটু পাচ্ছি।
শীতকালে তো এমনিই খুব ব্যথা করে।
তুমি থাকলে আমার কোনো ব্যথাই লাগে না।
কেন জান?
এই যে তুমি দূর থেকেও আমার হাত কাটা গিয়েছে জেনেও তারপর তুমি কিস করে ভালো করে দিচ্ছ।
তোমাকেই তো দিব, তুমি ছাড়া আমার আর কে আছে? আমি যে তোমাকে ভালোবাসি, তুমি তো আমার জামাই।
সারা রাত এভাবেই দুষ্টু মিষ্টিভাবে তাদের সময়টা পার হতে লাগলো। ছেলেটা রান্না করতে পারেই না, কিন্তু রান্না করতে গিয়েই হাতটা পুড়ে ফেলেছে। তারপরে প্রেমিকাকে ফোন করে বলতেই প্রেমিকা যতটা সম্ভব একটু মানসিক শান্তি দেওয়ার ট্রাই করেছিল। তারপরে সকালবেলা মেয়েটির ফোন থেকে আবারও কল। আসসালামু আলাইকুম আব্বা।
বাপধন, এখনো ঘুমাও নাকি?
না না, ইয়ে মানে এই তো উঠলাম, এই তো উঠলাম আর কি।
বলছি কি, বিয়ে তো এখনো হয়নি, তা তুমি আব্বা বলে ডাকলা কেন?
ও সরি আঙ্কেল, আর ভুল হবে না।
হ্যাঁ ঠিক আছে, অবশ্য আর ভুল করার সুযোগও পাবা না।
জি জি, তা তা ঠিক। ফোনের ওপান থেকেই মেলে চাপা হাসির শব্দ শুনতে পেল ছেলেটা। কিছু একটা তো গড়বড়ে আছে মনে মনে ভাবল সে। আচ্ছা আব্বা, আপনার পাশে কি আপনার মেয়েটা? এবার অটো হাসিতেই ফেটে পড়ল দুজনে।
দে দে ফোনটা আমাকে দে।
ফোনটা নিল মেয়েটা। ছেলেটা ভাবছে হচ্ছেটা কি।
এই, তুমি আব্বার কথা চেনো না ভালো কথা, কিন্তু আমার ভাইয়ের গলা ভুলে গেলে কিভাবে?
সবসময় এরকম ফাজলামি করো ঠিক আছে, তাই বলে আজকেও
কেন বেবি, আজকের দিনটা কি খুব স্পেশাল?
না, রাখলাম।
রাগ করলা? আরে শোনো।
আর কিছু বলার আগেই লাইনটা কেটেও গেল। মেয়েটা আর ফোন দিতেই গেল না। যাই ঘটে যাক, অভিমানী ছেলেটা আগামী এক ঘন্টার আর ফোন ধরবে না। এখন রাত সাড়ে এগারোটা। সারাদিন ঘরের মধ্যে থাকার পর মিষ্টি মেয়েটা আর বোকা ছেলেটা এখন বেশ খানিকটা স্বাভাবিক আছে। এখন তারা পৃথিবীর প্রাচীনতম মানব মানবী। আজ তাদের স্বর্গীয় আবেগটা পরিণত হবে অতি পার্থিব একটা চাহিদায়। মিষ্টি মেয়েটা আর বোকা ছেলেটা এখন অন্ধকার ঘরে একই বিছানায়। দুজনেই তাকিয়ে আছে জানালার দিকে। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আদৌ হবে কি না হবে বোঝাও যাচ্ছে না।
ওগো শুনছো?
হুম।
বিদ্যুৎ চমকাচ্ছে,
হুম।
বাজ পড়বে নাকি?
হুম।
বাজ পড়লে খুব ভয় পাই আমি।
হুম। বোকা ছেলেটা এখনো উদাসীহীন। মিষ্টি মেয়েটা না পেরে নিজেই ওর হাতটা ধরে নিজের কাঁধের পর এনে ছেড়ে দিল।
আমাকে আজ কেমন দেখাচ্ছিল?
এই তো ভালোই,
ভালোই মানে? ঠিক করে বলো।
মোটামুটি।
আমাকে বাজে দেখাচ্ছিল?
পাগলি মেয়েটা ঠোঁট ফুলিয়ে তাকিয়ে আছে বোকা ছেলেটার দিকে। তার চোখ চলচল করছে। বোকা ছেলেটা এতক্ষণে টের পেল সে কি ভুল করেছে। আরে আমি আমি তা বলিনি তো বাবু। ছেলেটা আবেগে জড়িয়ে ধরে মেয়েটাকে। সত্যি বলতে তোমাকে মেকআপ ছাড়াই বেশি সুন্দর লাগে, যেমনটা এখন লাগছে। প্রতিদিন সকালে উঠে আমি ঠিক এরকম দেখতে চাই তোমাকে। কি দেখতে পাবো তো?
পাবে, আমি শুধু তোমার, আর রোজ তোমার জন্য সাজবো, তোমাকে আগলে রেখে বেঁচে থাকবো। আমি যে তোমাকে অসম্ভব ভালোবাসি প্রিয়, কখনো ছাইড়া যেও না আমাকে।
ঝিমঝিম বৃষ্টি শুরু হয়ে গেল বাইরে। আহ্লাদি মেয়েটা এখন পৃথিবীর সবচেয়ে সুখী মেয়ে। রাগ অভিমান সবকিছু পার করে এখন তারা একই আকাশে একই ছাদের নিচে বেঁচে থাকবে যুগ যুগ ধরে। গল্পটি এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখুন আপনার প্রিয় মানুষটিকে। আল্লাহ হাফেজ।